চলো এখন তোমাদের একটা জিনিস দেখাই, মানে দেখাই না শোনাবো, ওর কথাগুলো একটু শোনো। দেখো একদম আস্তে করে শুনবে, এত সুন্দর কথা বলে দেখো আমাদের মিঠু। চলো এই যে দেখো মিঠু, ও মিঠু কথা বলো, কথা বলো, বাবুর ডাকো মিঠু, বাবুর ডাকো, ও মিঠু বাবুর ডাকো, বলো বলো। চা খাবে কিনা জিজ্ঞেস করো মিঠু, চা খাবে কিনা জিজ্ঞেস করো বাবু, চা খাবে ও মিঠু, বলো বলো বলো।
তুমি কোথায় আছো? তুমি ভালো আছো, ভালো আছো?
চা খাবে জিজ্ঞেস করো, চা খাবে মিঠু, বলো চা খাবে, চা খাবে জিজ্ঞেস করো, চা খাবে, চা খাবে ও মিঠু, বলো চা খাবে বাবু, চা খাবে মিঠু। দেখুন আমাকে ডাকছে, কি করবে টুম্পা? মিঠু কি করবে? চা করতে বলো, চা করতে বলো, চা করো। সব কথা বলতে পারে, বদমাইশি করছে, সবাইকে ডাকে। তো দেখো আজকে সকাল সকাল কিন্তু মা মাছ কাটতে বসে পড়েছে, কারণ কাকু চলে এসেছিলো সকাল সকাল, আর মাও নিয়ে নিয়েছে মাছটা। আর যেহেতু আমরা কিন্তু আজকে সকাল সকালে ঘুম থেকে উঠেছি, একটু বাজারের দিকে যাব, কিছু কেনাকাটা করব সেই জন্যে। তো দেখো তার সাথে নিয়ে নিয়েছে মা চিংড়ি মাছ, আর এটা কিন্তু মানে কি বলবো হন্যে চিংড়ি, মানে মা এটা পছন্দ করে এই মাছটা, তো এই দুটোই নিয়ে নিয়েছে সঙ্গে। আর আমি দেখো এইদিকে জামা কাপড় সব এইখানটায় দিয়ে দিয়েছি, মানে আমাদের কলতলায় দড়ি টানানো আছে সেখানটায় দিয়ে দিয়েছি, কারণ বাইরে হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি সকাল থেকে। তো এখন একটু জাস্ট কম আছে, মানে বন্ধ আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি এসে জামা কাপড়গুলো কেচে নিয়েছি। এই যে তোমাদেরকে একটু আগেই বললাম যাবো একটু বাজারে, সেই জন্যে। আর এদিকে মা মাছ কাটতে বসে পড়েছে, মা রান্না টান্না করে তারপরে আমরা বেরোবো। তো এই দেখো তোমাদের একটু আগেই বলছিলাম যে খুব বৃষ্টি হয়েছে সকালবেলা থেকে আজকে, তো এখন একটু ওয়েদারটা মানে কম আছে বৃষ্টিটা। আর কি বলবো, ওয়েদারটা দেখতেই পাচ্ছ স্যাঁতস্যাঁতে চারিদিকে, একটু আগেই যেহেতু বৃষ্টিটা হয়ে গেছে, তো সেই জন্যে গাছের পাতা টাতাগুলো তো এখন ওরা মানে খুব আনন্দিত এই বর্ষার জল পেয়ে। তো যাই হোক দেখতেই পাচ্ছ চারিদিকে হ্যাঁ কীরকম বৃষ্টি মানে হয়েছে দেখতেই পাচ্ছ। আর এইদিকে বৃষ্টির জন্যে আমাদের এসবগুলো এত স্লিপ হয়েছে যে একটু হলেই পা স্লিপ করে পড়ে যেতে হবে। আর আমি যাচ্ছিলাম একটু ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের ঘরটা আগে মুছে নেব, তারপরে আমার ঘরগুলো মুছি, আমাদের ড্রয়িং রুমটা মুছি। তো চলো ঘর মুছতে লাগি যত তাড়াতাড়ি হয়।
Hi friends, welcome to my channel Baby Mom Tumpa's channel জানাই সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার ড্রেস পরা কমপ্লিট, কারণ কাজটা সব করাও কমপ্লিট, সেই জন্য আমার ড্রেস পরেও কমপ্লিট হয়ে আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক, রান্নাবান্না আজকে এসেই করব, মা তাই বললো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর হেব্বি সুন্দর একটা ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে। আর এইদিকে দেখো মা কিন্তু শাড়ি পরে কমপ্লিট, আমার কৃষাও কমপ্লিট। কৃষা যাবে দিদুনদের বাড়ি, আর আমি আর মা দুজনে চলে যাবো সজ্জা বাজারে। তো এই যে দেখো বলতে বলতেই আমরা উঠে পড়েছি টোটোতে। আমাদের রাস্তাতে চলে এসেছিলাম, সেখান থেকে টোটো ধরে নিয়েছি, নিয়ে সজ্জা যাব আমাদের বাজারে। তো বাজারে এসেই প্রথমে চলে এসেছি আমরা মাংসের দোকানে, মাংস নেবো তাই। তো চলো দেখি কীরকম কি মাংসের পিস টিস করে, সেটাই মা বলছে। হয়েছে প্রায় 2 কিলো 2.5 কিলো মতন মাংস আমাদের লাগবে, তো সেটা নিয়ে কাটছিলেন। আর যে তারপরে আমরা এই যে সবজি বাজারে চলে এসেছিলাম। তো আমাদের সবজি বাজার করা হয়ে গিয়েছিলো, আমরা একটা দোকানে ঢুকেছিলাম, মা ঠাকুরের জন্য কিছু নেবে সেই জন্যে। তো এই যে এই দোকানটা থেকে নিচ্ছিলাম। আর আমাদের সবজি বাজার কিন্তু করা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ একটা ব্যাগ, আর এই যে মার হাতে একটা ব্যাগ ছিল। তো বাইরে তো মেঘ করে আছে, কিন্তু প্রচণ্ড গরম। আর এরপরে যাব আমরা কেকের দোকানে। তো চলো এই যে চলে এসেছে আমাদের নিউ শপ, মানে মালঞ্চতে নতুন এইটা কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে মন জিনিস। তো চলো একটুকুনি ঘুরে দেখাই তোমাদেরকে যেখানে কি কি আছে। এই যে ফার্স্ট ঢুকতেই দেখলাম, এই ফার্স্ট আমিও এলাম, তো ফার্স্ট ঢুকতেই দেখলাম এই রকম ধরনের কুকিজ আছে, কেক থেকে শুরু করে বিস্কিট থেকে শুরু করে বিভিন্ন ধরনের চিপস, তারপরে এইসবগুলো হেন তেন অনেক কিছুই আছে। তারপর এখানে দেখো মানে চিকেন, নন চিকেন যেগুলো আছে সেগুলো সব কিছুই আইটেম এখানে আছে। আর এর ভিতরে ঢুকেই দেখলাম আমার ক্যামেরার এরকম অবস্থা, জানি না কেন ওদের কাছে জিজ্ঞেস করছিলাম যে ভাই ভিডিও করছি তো এরকমটা হচ্ছে কেন, মানে জানি না, তোমরা যদি জেনে থাকো আমাদের কমেন্টস করে জানিও। তো এবার মা আমাকে বললো যে আমি একটু ক্রিম রোল খাবো, সেই জন্যে মায়ের জন্য ক্রিম রোল নিচ্ছিলাম। আর এই যে আমার birthday cake, sorry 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 তোমাদেরকে বলেই দিলাম তো, হ্যাঁ আমার বার্থডে, কিন্তু এটা আগের দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে চলে এসেছে অরুণ আইসক্রিম, মানে আমার ফেভারিট বলতে গেলেই চলে। কোনোদিন খাইনি, ভিডিওতে দেখেছিলাম, মিষ্টি মম ওদের ভিডিওতে দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। ভাবতাম কবে খাবো কবে খাবো, কিন্তু লাস্ট ম্যাচ চোখের সামনে দেখতে পেয়ে আর লোভ সামলাতে পারিনি, খাওয়ার জন্য নিয়ে নিলাম। তো কলে গিয়ে মুখ হাত পা ধুয়ে আসলাম। আর এই যে কৃষাকেও একবারে নিয়ে চলে এসছো বাড়ি থেকে, এখনও জিনিসপত্র কিছু ঘরে তুলিনি। আর ও তো অরুণ আইসক্রিম দেখে তো ভীষণ খুশি। আর ফার্স্টবার খেলাম, কিন্তু খুব আইসক্রিমটা এত সুন্দর, খুব সুন্দর লাগলো খেয়ে, খুব ভালো লাগলো। আর তারপরে খেলাম ওখানকার মানে ওই যে রোল খাচ্ছিলাম, ওখানকার রোল, তো রোলটাও খুব সুন্দর লেগেছে। মন জিনিস এই প্রথমবার মানে মন জিনিস থেকে কোনো কিছু খেলাম, এর আগে খেয়েছি কিনা অতটা মনে নেই, কারণ অনেক পুরনো কোম্পানি যেহেতু, সেই জন্যে।
আমাদের আইসক্রিমটা ছিল ওয়াটারমেলন ফ্লেভারে, খুব ভালো ছিল।
দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, এখন ঘড়িতে রাত বাজে প্রায় 10টার কাছাকাছি। আর এই যে এখন মনে হলো কৃষার পরের দিন পরীক্ষা আছে, যেহেতু এক্সাম আছে, তাই ওকে নিয়ে একটু পড়াতে বসলাম। আর ওইদিকে মা কাটতে বসে গেছে পেঁয়াজ, আদা, রসুন, আলু, সেগুলো কেটে রাখছে, যাতে সকাল সকাল উঠে কাজটা করতেও একটু তাড়াতাড়ি হয় সেই জন্যে। তো এই যে দেখো, ওকে নিয়ে আমি একটু পড়াতে বসে গেছি, একটু পড়াচ্ছি, আর ওইদিকে মা ওইগুলো কাটাকাটি করছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, তোমাদেরকে একটু আগে বললাম তো, কিন্তু ওর ঘুম পেয়েছে অনেকক্ষণ ধরে, বলছে আমি ঘুমাবো ঘুমাবো, কিন্তু কাজটা কমপ্লিট হয়নি যেহেতু, সেই জন্যে আমি আবার ওকে নিয়ে বসলাম করানোর জন্যে। আর এই যে তোমাদেরকে বললাম না একটু আগে, ঘড়িতে বাজে কিন্তু রাত প্রায় 10টার কাছাকাছি, আর আমি ওকে নিয়ে বসেছি তখনই। আর এই বাইরে দেখাচ্ছি তোমাদের কতটা অন্ধকার, একটু দেখো। সবাই মানে আমাদের এই গ্রামের সাইড যেহেতু, কেউ জেগে আছে, কেউ ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমাদের ঘুমাতে ঘুমাতে রাত প্রায় 12টা কি 1টা বেজে যায় প্রতিদিনই। আর এই যে সকালে এসে না রান্না তাড়াতাড়ি করে মা কী করবে সেই জন্য একটু পনির নিয়ে এসেছিলাম, আর এই যে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝোল করা হয়েছে। তো আমরা কিন্তু এইরকমই হালকা ঝোল করেই ভাত খাওয়া হয়, কারণ সবারই প্রায় গ্যাসের সমস্যা, সেই জন্য। আর মা এদিকে একটু ড্রয়িং করতে বসে গেল, আমি বললাম ভাত বেড়েছি, বললো তুমি ওকে খাওয়াও তারপরে আমি খাবো।
এইটুকুনি থাক, আবার একটা বার্থডে vlog নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততক্ষণে চ্যানেলটিকে সবাই subscribe করে রাখুন, আর আমরা ভাত খেতে থাকি। টাটা।
কি বাজার করেছি আমরা, কি কি করলাম, কি কি মানে কেক আনলাম, আর কার জন্মদিন সেটা জানতে হলে তো অবশ্যই পরের vlog টা দেখতে হবে। তো কি কি হয়েছে না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে এইটুকুনি থাকলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো ততক্ষণে কিন্তু সবাই আমার জন্যে একটু ওয়েট করো। আর এরপরে vlog টা কি আসছে, বার্থডে সেলিব্রেশন আর কি কি রান্নাবান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে সবই শেয়ার করবো। দেখতে হলে চ্যানেলটিকে subscribe করে রাখতে হবে। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।